দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস কারা? দাইয়ুস হচ্ছে তারা যারা নিজেদের স্ত্রীদেরকে এবং নিজেদের কন্যা সন্তানকে গায়রে মাহরাম পুরুষের সামনে, পরপুরুষের সামনে প্রদর্শন করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে দাইয়ুস। দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর দাইয়ুস কারা? বর্তমান যুগের দেখা গেছে, বর্তমান তো একটা সোশ্যাল মিডিয়ার যুগ। এই সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়াতে স্ত্রী সন্তানদের ছবি প্রদর্শন করা অথবা স্ত্রীদেরকে নিয়ে ভিডিও বানানো, কাপল ভ্লগ যেটাকে বলে, কাপল ভ্লগ বানানো, এরকম আরও যে বর্তমান টুইটার বলেন, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এরকম আরও যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এগুলাতে নিজেদের স্ত্রী সন্তানদেরকে প্রদর্শন করাটাই হচ্ছে দায়ুসের অন্তর্ভুক্ত। আপনি আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে পর্দার মধ্যে আবৃত করুন, কেননা আপনার স্ত্রী আপনার একান্তই ব্যক্তিগত, তিনি আপনার একান্তই ব্যক্তিগত, তিনি সরকারি অথবা জাতির নন। দেখা গেছে সরকারি জিনিস হলে সরকার সকলের জন্য উন্মুক্ত করে দেয়, কিন্তু আপনার স্ত্রী আপনার একান্ত ব্যক্তিগত। তাকে ভালো লাগলেও আপনার লাগতেই হবে, খারাপ লাগলেও আপনার ভালোই লাগতে হবে। তো আপনার স্ত্রী অন্যের সামনে প্রদর্শন করা, এটা কখনো একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোকের জন্য শোভা পায় না। একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোকের জন্য এটা রুচিশীলতা নয়। একজন রুচিহীন লোকের ব্যবহার এটা হতে পারে যে নিজেদের স্ত্রীদেরকে, নিজেদের কন্যা সন্তানদের অন্য পরপুরুষের সামনে উন্মুক্ত করা অথবা পরপুরুষের সামনে প্রদর্শন করা, এটা ব্যক্তিত্বহীন লোকের কাজ। আপনি যদি ব্যক্তিত্ব সম্পন্ন লোক হন, তাহলে আপনি আপনার স্ত্রীদেরকে পর্দায় রাখবেন, আপনার সন্তানকে পর্দায় রাখবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। আপনি আপনার পরিবারের দায়িত্বশীল। কুল্লুকুম রাউন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। আর আপনি আপনার স্ত্রীদেরকে হেফাজত করছেন কিনা, পর্দাবৃত করছেন কিনা, আপনার কন্যা সন্তানকে পর্দাবৃত করছেন কিনা, এ ব্যাপারেও আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি ওই দিন যদি জিজ্ঞাসাবাদের উত্তর না দিতে পারেন, তাহলে আপনি ব্যর্থ। আপনি ব্যর্থ স্বামী, আপনি ব্যর্থ ভাই, আপনি ব্যর্থ বাবা।
আপনার স্ত্রী, আপনার সন্তান, যেহেতু আপনি তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, সূরা নিসার এক আয়াতে আছে যে পুরুষগণ নারীগণের উপর পরিচালক, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীগণের উপর পুরুষগণ হচ্ছে তাদের পরিচালক। আপনি পরিচালনা করছেন, আপনি ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, আপনি কেন তাদেরকে পরিচালনা করতে পারবেন না সঠিক পথে? আপনি যদি সঠিক পথে না পরিচালনা করতে পারেন, আপনি ব্যর্থ, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।